আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো ইডেন গার্ডেন স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহরের বাবুঘাট এলাকায় কলকাতা চক্র রেল লাইনে স্টেশনটি অবস্থিত। ইডেন গার্ডেন স্টেশনের কোড হলো ই ডি জি। ট্রেন থেকেই দেখুন কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে চারিদিকের। স্টেশনের গা ঘেঁষেই বয়ে চলেছে হুগলি নদী। বিশ্বের বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন্সের নাম অনুসারে এই স্টেশনটির নাম রাখা হয়েছে ইডেন গার্ডেন। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো চুরাশি সালে। মাঝেরহাট স্টেশনের দিকে যেতে ইডেন গার্ডেন স্টেশনের পরবর্তী স্টেশন হলো প্রিন্সেপ ঘাট। দমদম স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বিবাদীবাগ। এই স্টেশনের একদম কাছেই রয়েছে ভারতের বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন্স। আপনারা কারা কারা প্রথমবার এই ইডেন গার্ডেন স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। স্টেশনের তথ্য যেটুকু আমার জানা ছিল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে ইডেন গার্ডেন স্টেশনটি পুরোটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।